এগুলার ভিতরে
হুম, যারা লেভেলে
এই যে মাল কার্টুন, এগুলা সব কার্টুন।
এই যে কার্টুন ভরা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলার ভিতরে আছে আপনি দুই বছর থেকে আপনি দশ বছর পর্যন্ত আছে।
হুম
যে যারা অরিজিনাল মাল, এই যে এগুলা লেভেল কাটা, আপনি পকেট স্টাইল আছে যেরকম, এই যে এটা, এটা আপনি বিয়াল্লিশ টাকা।
হুম হুম। কত করে ভাই এগুলো? বিয়াল্লিশ টাকা না?
জি জি,
শুধুমাত্র বিয়াল্লিশ। কত পিস মাল আছে ভাই এটা?
এই মাল এই রেটে কেউ দিতে পারবে না। এটা বিয়াল্লিশ টাকা শুধুমাত্র নুরুল ভাই টিভি ইউটিউবি দেখে আসলে পরে শুধুমাত্র বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ। ভিডিও দেখে যারা আসবেন তারা বিয়াল্লিশ টাকা করে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে কালার আছে, অনেক কালার।
তো অবশ্যই বলতে হবে যে ভাই ভিডিও দেখে আছি, নুরুল টিভির ভিডিও দেখছি, তাই বলবেন।
এই যে এই যে এগুলার ভিতরে কালার আছে, এই যে।
হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই,
মাত্র বিয়াল্লিশ। হ্যাঁ, বিয়াল্লিশ টাকা, শুধুমাত্র বিয়াল্লিশ।
মাত্র বিয়াল্লিশ।
ওরে ভাই রে ভাই, হ্যাঁ দারুণ কালেকশন তো, এত সুন্দর মাল বিয়াল্লিশ টাকা।
এটা আপনার বয়েজের গার্লসের আছে, অনেক সুন্দর সুন্দর মাল।
এগুলো নিম্নে একশো টাকা বিক্রি করতে পারবেন সর্বনিম্ন। হুম,
এটার ভিতরে কালার আছে, ওই যে এখানে আপনার ইয়া কার্টুন, হ্যাঁ
কালার আরো আছে, অনেকগুলো কালার আছে। হ্যাঁ
না কালার আছে, এই যে এই যে সব যেরকম আছে আপনার দশ বছরের উপরে আছে। আরো কালার আছে যেরকম সকাল সন্ধ্যা কালার আছে সেটার ভিতরে।
হুম, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সকাল সন্ধ্যা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শুধুমাত্র বিয়াল্লিশ, বিয়াল্লিশ টাকা।
শুধুমাত্র বিয়াল্লিশ।
এগুলো কি? এগুলো
এটা হলো jersey টি শার্ট বাচ্চাদের, এটা দুই বছর থেকে দশ বছর পর্যন্ত আছে।
jersey টি শার্ট না বাচ্চাদের? হ্যাঁ
এটা আপনার তিন হাজার মাল আছে।
হ্যাঁ,
এটা একবারে আপনার আঠাশ টাকা পড়বে, যান পঁচিশ টাকা, যে মিনিমাম দুইশো পিস নিতে হবে, পঁচিশ টাকা রেট।
আড়াইশ টাকা, পঁচিশ টাকা, সর্বনিম্ন দুইশো পিস নিতে হবে, তাহলে পঁচিশ টাকা করে পাইবে না?
এটা অরিজিনাল এক্সপোর্টের, এই যে।
অরিজিনাল এক্সপোর্টের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র পঁচিশ টাকা।
পঁচিশ।
নুরুল ভাই ইউটিউবে দেখে আসলে, হ্যাঁ শুধুমাত্র পঁচিশ টাকা।
ভিডিও দেখে যারা আসবেন শুধুমাত্র পঁচিশ টাকা করে নিতে পারবেন। হ্যাঁ, অনেকগুলো আছে। তারপরে এগুলো দেখছি
এটা জার্সি পোলো, হ্যাঁ
জার্সি পোলো। হ্যাঁ হুম,
এটাই একটা লেভেলের, এই যে লেভেলটা দেখা দেন, এই যে এই যে
এই যে লেভেলটা না? আচ্ছা আচ্ছা, দারুণ কালেকশন। কত করে এগুলো ভাই?
এটা পড়বে একশো বিশ টাকা, এগুলা একশো তিরিশ চল্লিশ টাকা।
একশো বিশ। হ্যাঁ, কালার আছে কটা?
এই যে কালার দেখেন, একবার ভরপুর কালার।
অনেকগুলো কালার আছে না? এগুলো কিন্তু আপনার আরো বেশি দাম, কিন্তু এখন ভাই কিন্তু অনেক কমাই দিছে।
এটা আরো বেশি দাম, মাল আছে অল্প, যে যে তাড়াতাড়ি যোগাযোগ করবে সে পাবে।
হুম, এর জন্য কমাই দিছে। আচ্ছা আচ্ছা,
অনেক সুন্দর মাল, এই যে রেগুলার সাইজের মাল।
Regular size. হুম,
navy আছে, রেড কালার আছে, রয়্যাল কালার আছে, এগুলার ভিতরে কালার। এই যে
দারুণ দারুণ কালেকশন আছে। হুম
অল ওভার প্রিন্টের প্যান আছে এগুলার ভিতরে।
হুম, অল ওভার প্রিন্টের। হ্যাঁ, লেডিসের।
হ্যাঁ হ্যাঁ, লেডিসের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
এগুলা আপনার দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। কালার কয়টা হবে?
হ্যাঁ, কালার আছে অনেকগুলা,
কয়টা দেখেন তো?
এই একটা কালার আছে, সব ন্যারো শেপের স্টিচ মাল।
হুম, ন্যারো সেভেন না?
জি জি, হ্যাঁ আরো কালার আছে,
স্টিচ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একশো কত?
দুইশো বিশ টাকা।
ও আচ্ছা আচ্ছা, দুইশো বিশ না
এসব মাল মনে করেন তিনশো সাড়ে তিনশো টাকা কিনা লাগে, আর মাল আছে অল্প।
কেনা যায়। আচ্ছা, মাল অল্প আছে, দিয়ে দেবেন নাকি?
এই যে কালার, এটা মাল শোরুমে গেলে মিনিমাম মনে করেন পাঁচশো সাড়ে পাঁচশো টাকা বিক্রি করবো।
বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এই এক এই এক কার্টুন মালই আছে দুশো বিশ টাকা।
আচ্ছা, মাত্র দুইশো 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 বিশ।
যান আপনার ভিডিও দেখে আসে যদি সব করা নেয়, এক কার্টুন মাল আছে একশো পিসের মতো মাল হবো, পুরোটা নিলে দুইশো দুইশো দশ টাকা।
হ্যাঁ, এ পুরোটা নিলে এক দুইশো দশ, দুইশো দশ করে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে
আর একটা আছে যে এগুলার ভিতর প্যান্ট,
হুম
এটার ভিতরে কালার আছে অনেকগুলা।
হুম
এটা ফিস আপনার দুইশো আশি টাকা।
দুইশো আশি
এটা প্যান্ট মিনিমাম মনে করেন পাঁচশো ছয়শো টাকার উপরে সেল আছে।
সেল আছে।
মালের গেট আপ কি দেখেন, হ্যাঁ
গেট আপ, সেই গেট আপ, হ্যাঁ দারুণ একটা গেট আপ আছে। আচ্ছা, অরিজিনাল এক্সপোর্টের।
অরিজিনাল এক্সপোর্ট, এখানে ভবিষ্যতের মাল অবশ্যই।
হ্যাঁ, হুম, দারুণ দারুণ।
এটা কালার আছে অনেকগুলা।
খালি নেবেন আর সেল দেবেন।
এই যে মাল, এই মাল মনে করেন বাইরে দিলে পরে সাড়ে তিনশো টাকা রেট আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ লকিস না,
এটা হলো রকিসের মাল, রকিস না না রকিস সরি, এটা হলো রোড স্টারের মাল, রোড।
রনি স্টার মাল। কত করে ভাই?
এটা আপনার দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা না?
হ্যাঁ, এটা মাল বেশি, এটা মাল বেশি না, এই যে এগুলার ভিতরে এগুলা তিনশো তিনশো বিশ টাকা করে মাল বেশি, এখন অল্প আছে দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা। কালার কটা আছে? এই কটাই আছে না? আচ্ছা আচ্ছা, এখন অল্প আছে, দাম কমাই দিছি না, দুইশো আশি টাকা। আচ্ছা, তারপরে
আর টমি হেলফিগারের এই মাল করাই আছে, এই যে এগুলা সব হ্যান্ডটেক ম্যানটেক মারা, একবারে অনেক সুন্দর মাল।
হুম হুম অনেক সুন্দর। হ্যাঁ,
এগুলা চারশো দশ টাকা করে বেচছি অনলি।
আগে বেচছেন, এখন কত করে দেবেন ভাই?
হ্যাঁ জি, আগে বেচছি। মাল ছিল বারোশো পিস, এখন আছে পঞ্চাশ পিসের মতো। এগুলো জি পঞ্চাশ পিস মাল আছে।
মাত্র পঞ্চাশ পিস মাল আছে, যে নেবেন দ্রুত নিতে পারেন ভাই।
যে নিবেন দ্রুত নিবেন, যদি কেউ নেয় পুরাটা নিলে পরে আপনার তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর করে পুরোটা নিলে সত্তর করে ধরে দেবেন না?
হ্যাঁ হ্যাঁ পুরাটা নিলে তিনশো সত্তর টাকা। এই যে কালার, এই যে নেভি কালার আছে, সব মাল হ্যান্ডটেক মারা।
কালার আছে কটা দেখেন তো? হুম,
এই যে হ্যাঁ,
হ্যান্ডটেক মারা না? হুম, মাশাল্লাহ মাশাল্লাহ। মাত্র তিনশো সত্তর,
এটা কালার আছে তিন তিন চারটা কালার আছে, যেরকম সব ওয়ান ওয়ান পলি করা, যেরকম হ্যাঁ এরকম পলি করা,
তিন থেকে চারটে কালার না? এরকম ওয়ান বাই ওয়ান পলি করা আছে। হ্যাঁ, হুম, তিনশো সত্তর টাকা করে।
তিনশো সত্তর টাকা।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। হুম
আর একটা মাল আছে যেগুলা মাল বেশি ছিল একশো ষাট টাকা করে মাল বেচছি, এখন অল্প কিছু মাল আছে, যদি নেয় একশো একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ।
হুম একশো চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আরো কালার আছে।
এটা আরো কালার আছে, এই যে একশো চল্লিশ, একশো চল্লিশ।
শুধুমাত্র একশো চল্লিশ টাকা নিতে পারবেন। হ্যাঁ, অবশ্যই বলতে হবে নুরুল টিভির ভিডিও দেখে আসি, তাহলে বলবেন, তাহলে অবশ্যই আমি একশো চল্লিশ টাকা করে পাবেন।
জি জি, অবশ্যই নুরুল ভাই টিভি ইউটিউবি দেখে যারা আসবে তাদের জন্য একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা।
এগুলা একশো ষাট সত্তর টাকা করে পাইকারি সেল করি।
হুম, আচ্ছা। এ ভাই এগুলো কি ভাই? হ্যাঁ,
এগুলা টার্কিচের শর্ট প্যান্ট, এটা
হুম, দারুণ তো।
এটা হ্যান্ডটেক মারা, ইনটেক মাল। এটা আছে মনে হয় তিরিশ চল্লিশ পিস।
তিরিশ চল্লিশ পিস আছে না? কত করে ভাই এগুলো?
জি জি জি, এটা আপনার একশো দশ টাকা।
একশো দশ না?
হ্যাঁ,
শুধুমাত্র একশো দশ টাকা করে।
সবগুলা আপনার এই যে হ্যান্ডটেক মারা মাল, হ্যাঁ জাস্ট কালার একটাই, অল্প মাল তো।
হ্যান্ডটেক মারা না? কালার আছে কটা? একটাই না? আচ্ছা আচ্ছা,
আরেকটা আছে যে এটা বয়েজ, বয়েজের মাল, হ্যাঁ বয়েজের।
বয়া যায় না?
এই যে এটা আপনার সত্তর টাকা করে পড়বে।
এগুলো কত করে?
এটা টার্কিসের মাল, হ্যাঁ টার্কিসের অরিজিনাল।
সত্তর টাকা করে না? তার কিসের মাল? হ্যাঁ, অরিজিনাল না?
হ্যাঁ, এটার ভিতরে দুই তিনটা কালার আছে, যে একটা কালার আছে আপনি পাঁচ ছয় বছর থেকে শুরু করে আপনি মেন্স পর্যন্ত আছে এটা।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা এই যে এক কার্টুন মাল আছে,
ধরুন ধরুন কালেকশন আছে, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এগুলো বক্সার না?
এটা হলো বক্সার, হুম, পঁয়ত্রিশ টাকা, যান তিরিশ টাকা।
হুম, পঁয়ত্রিশ, তিরিশ টাকা দেবেন, শুধুমাত্র তিরিশ।
হ্যাঁ, এটা মাল আছে অল্প, মানে দুশো দুই মাল হবে,
অল্প কটা মাল আছে, যে নেবেন দ্রুত নিতে পারেন যোগাযোগ করে। তিরিশ টাকা লাগাই দিচ্ছি, একবার দাম কম। হ্যাঁ আচ্ছা,
জার্সি এটাল গ্রুপের মাল।
হুম,
তাহলে কালার কি দেখেন,
ওরে ভাই রে ভাই, হ্যাঁ কত করে ভাই এগুলো?
অস্থির। এগুলো শোরুম আইটেম, এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ, নিম্নে দেড়শো একশো বিক্রি করতে পারবে, আর নাহলে একশো টাকা সর্বনিম্ন।
জি, এটা কালার দেখেন ভাই, অস্থির অস্থির কালার।
একশো টাকা মাল নাই কোনো এখন, নিম্ন দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
এটা রলি লেভেলের।
হুম,
এই দেখেন কালার কি অস্থির অস্থির কালার, সব হ্যান্ডটেক মারা মাল ছিল।
হ্যান্ডটেক মারা। হ্যাঁ,
হ্যাঁ, এই যে
এই যে দেখেন, দেখছেন
অস্থির অস্থির কালার, এটা হান্ড্রেড ফ্রেশ মাল অবশ্যই।
হান্ড্রেড ফ্রেশ। হ্যাঁ,
এই দেখেন কালার দেখা যায় না, এই যে একবারে চকচকা মাল।
চকচকা। হ্যাঁ
ফেব্রিক্সটা কি দেখান,
ভাই রে ভাই, হ্যাঁ মানে দারুন দারুন।
এই জার্সি আপনার বয়েজের আরো কম রেটেরও আছে, বিশ টাকা পঁচিশ টাকাও বেশি, কিন্তু এরকম ফেব্রিক্স হয় না।
হ্যাঁ, এরকম ফেব্রিক্স পাবে না,
অনেক সুন্দর ফেব্রিক্স, আর কালারও অনেক সুন্দর কালার।
কালারগুলো ভালো।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র কত? পঞ্চাশ,
এই এক কার্টুন মালই আছে, একশো পঞ্চাশ পিস মাল আছে।
মাত্র এক কার্টন মাল আছে।
জি জি, এটা আরো মাল ছিল, এটা পঞ্চান্ন টাকা করে মাল বেচছে, এটা আরো বেশি মাল ছিল, সেল হয়ে গেছে।
ঠিক আছে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন ভাই। আচ্ছা, তাই না?
যে কালার, হ্যাঁ একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা করে এগুলো। হ্যাঁ, শুধুমাত্র একশো তিরিশ।
এই যে কালার,
হুম,
এগুলো বাচ্চাদের জগার,
ভাই রে ভাই, দারুণ দারুণ কালেকশন, শুধুমাত্র একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ।
হ্যাঁ, হুম, এই যে দেখেন বড়দের, হ্যাঁ
এই যে আপনার ষোলো বছরের সাইজে, এটা শুধু ডস্টিং নাই, এসব মাল মনে করেন আমাদের মেন্সের সাইজের। এই যে হ্যাঁ, এটা মাল সাড়ে তিনশো চারশো টাকা বেচতে পারবো, অনায়াসে করতে পারবো।
সাইজের না, হুম, বিক্রি করতে পারবে খালি ডস্টিংটা লাগাইয়া।
হ্যাঁ, খালি ডস্টিং না,
মাত্র আপনি পাচ্ছেন একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
হুম,
ডিভাইসের থ্রি কোয়ার্টার প্যান্ট, হ্যাঁ গরমের জন্য।
লিভাইসের, হ্যাঁ থ্রি কোয়ার্টার, গরমের আরাম।
এই যে হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
এটা আঠাশ থেকে আপনার আটত্রিশ চল্লিশ পর্যন্ত কোমর আছে।
হুম, আর তিরিশ চল্লিশ পর্যন্ত কোমর আছে।
হ্যাঁ চল্লিশ পর্যন্ত, পাঁচটা ছয়টা কালার।
হ্যাঁ, পাঁচ ছটা কালার হইবে,
এক্সপোর্টের যেটা সাইজ থাকে এটাই আছে।
এটাই আছে না?
জি জি, এটা আপনার আরো বেশি থাকে, এটা এত নাই।
আচ্ছা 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 আচ্ছা, দারুণ। হুম,
এটার ভিতরে চারটা কালার আছে।
চারটা কালার হবে।
হ্যাঁ, চারটা কালার।
হুম, কত করে ভাই এগুলো?
এটা একবারে ধামাকা অফার যান, এটা ঈদের পরের ইয়া তো আপনার, এটা পঁচাশি টাকা পিস পড়বে, মিনিমাম একশো পিস নিতে হবে।
হ্যাঁ, পঁচাশি টাকা না? সর্বনিম্ন একশো পিস, একশো পিস নিতে হবে, পঁচাশি টাকা করে নিতে পারবেন।
হ্যাঁ, আর যদি বেশি নেয় দুইশো তিনশো পিস নিলে পরে আশি টাকা যান পিস।
আশি টাকা না? এটা কয় হাজার পিস আছে ভাই?
হ্যাঁ, এখানে পনেরো ষোলোশো পিস মাল আছে।
ষোলোশো পিসের মতো মাল আছে। হুম, তারপরে
তারপরে পোলো শার্ট আছে, এগুলা মেন্সের প্যান্ট, ন্যারো শেপের, এটা দিমু যান দুইশো তিরিশ টাকা।
আবুল ভাই এগুলো কত করে দেবেন ভাই? দুইশো তিরিশ।
হ্যাঁ, আড়াইশো টাকা, দুইশো চল্লিশ টাকা বেচছে, এটা দুইশো তিরিশ টাকা।
কটা? আচ্ছা আচ্ছা, কটা কালার আছে?
এটা মিনিমাম মনে করেন পাঁচশো না ছয়শো পিস মাল আছে, এটা দুইশো তিরিশ।
পাঁচ ছয়শো পিস মাল আছে না?
হ্যাঁ, কালার আছে অনেক, সব ব্লু আশের ভিতরে মাল বেশি।
কালার অনেকগুলো। হ্যাঁ, ব্লু আসে।
জি জি, এই দেন কালার, এই যে সব কালার আছে,
আচ্ছা আচ্ছা, হুম, এই যে দেখেন, হ্যাঁ, মাত্র কত?
মাত্র দুইশো তিরিশ টাকা। রেটে কেউ দিব না।
দুইশো তিরিশ, দুইশো তিরিশ টাকা করে, শুধুমাত্র দুইশো তিরিশ টাকা। কালার আছে মনে হয় চার পাঁচটা কালার আছে না?
হ্যাঁ, চার পাঁচটা সব ব্লু আশের মালই। এই যে,
ব্লু আসে মাল। হুম,
এই যে দেখাই দেন, এই দেন কালার দেখেন, সব ব্লু আশের ভিতরে একবারে চকচকা মাল,
এই যে দেখেন অনেকগুলো কালার তো। হুম, চকচকা মাল, চকচকা মাল। দুইশো
দুইশো তিরিশ টাকা। এই যে এরকম হ্যান্ডটেক করা আছে।
তিরিশ, দুইশো তিরিশ, হ্যান্ডটেক মারা, দুইশো তিরিশ টাকা।
এই মাল অনেকে মনে করে নিয়ে এসে ইনটেক করে ওই মিনিমাম তিনশো সাড়ে তিনশো টাকা করে বেচছে।
নিম্নে পাঁচশো টাকা বিক্রি করতে পারবে নিম্নে,
আমার সাথে এটা নাই, ফ্যাক্টরি থেকে আসছে, আমাদের সীমিত লাভ করে আমরা এবারে দিই, অবশ্যই করতে পারবে।
না খুচরা তো পাঁচশো টাকা বিক্রি করতে পারবে। হুম, এই যে দেখেন, হুম, ন্যারো শেপের না?
এই যে সব রেগুলার সাইজের মাল, এই যে ন্যারো শেপের এটা মাল আছে সব চারি পাঁচ পাঁচশো পিসের মতো মাল আছে।
আচ্ছা, পাঁচশো পিসের মতো, মাত্র দুইশো তিরিশ, দুইশো তিরিশ।
হ্যাঁ, দুইশো তিরিশ,
আচ্ছা, এটা পিছনে একটা লট দেখছি আমরা। হুম, একশো বিশ,
শুধুমাত্র একশো বিশ টাকা। হ্যাঁ, এই যে এরকম ইনটেক আছে,
এরকম ইনটেক পলি করা থাকবে,
একশো পিসের মতো মাল হবো।
একশো পিসের মতো আছে না?
এই যে এই যে
হুম।
এই যে এরকম কালার আছে, এই যে এরকম পলি করা আছে।